জঙ্গলে নিয়ে মুকবধির মহিলাকে শারীরিক নির্যাতন অভিযোগে গ্রেপ্তার ওই মহিলার দুই প্রতিবেশী। দুর্গাপুরের সগড়ভাঙার ঘটনা। জানা গিয়েছে, নিগৃহীতা সগড়ভাঙা বাসস্ট্যান্ড সংলগ্ন একটি বাড়িতে পরিচারিকার কাজ করতেন। কাজ থেকে ফেরার সময় মহিলাকে জোর করে জঙ্গলে তুলে নিয়ে যায় নিগৃহীতার দুই প্রতিবেশী। পরে খোঁজাখুঁজি শুরু করতে ওই জঙ্গলে মেয়েটিকে দেখতে পায় তার পরিবার। মনোজ মল্লিক নামে এক অভিযুক্ত পালিয়ে গেলেও অন্য আরেক অভিযুক্ত প্রবীর পালকে তৎক্ষণাৎ ধরে ফেলে নিগৃহীতার আত্মীয়রা। পুলিশের কাছে নিগৃহীতার পরিবার ধর্ষণের অভিযোগ দায়ের করেছে। অভিযোগের ভিত্তিতে মনোজ মল্লিক ও প্রবীর পালকে গ্রেপ্তার করে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার পুলিশ। বর্তমানে নিগৃহীতা দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কালকে হঠাৎ করে বাড়ি ফিরিনি, দিয়ে আমরা দেখি পাঁচটা ছটা বাজে বাড়ি ফিরলো না মেয়ে। তখন আমরা খোঁজ খবর করি, আমি ছিলাম, আমার ছোটো শামুলি ছিল আর বড়ো জামাইবাবু ছিল। তখন আমরা হঠাৎ করে দেখি, আমি তো ওই খোঁজাখুঁজি করতে করতে আমরা কী হলো, মনটা হলো যে আমরা এই জঙ্গলটা দেখি একবার, ওই যে এবিএল জঙ্গলটা হচ্ছে ওইদিকে। তো এবিএল জঙ্গলটা আমরা যখন ঢুকি তখন দেখছি ওরা, আমরা মোটামুটি অনেকটা চলে গেছি বাইক নিয়ে। তখন দেখি দুজনে ওরা হেঁটে হেঁটে আসছে। মেয়েটা তখন জোর জবরদস্তি টানতে টানতে নিয়ে আসছে এই ছেলেটি, এই যে মল্লিক।
মেয়েটি আপাতত অ্যাপারেন্টলি স্টেবল আছে, উনি গাইনি ওয়ার্ডে ভর্তি রয়েছে, ডাক্তারবাবুরা ওনাকে দেখছে, তো মেয়েটি চিকিৎসাধীন।